আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা গ্যাদারিংটা দেখি। গ্যাদারিং দেখেন, বসার জায়গা নেই, দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন। কি মনে হয়? মনে হয় বাজার। কেন এত ভিড়? শশী হাসপাতাল, এটা বাজার না, শশী হাসপাতাল। এত ভিড় কেন? উত্তর আমরা শুনবো। জি, আপনি কি অসুবিধা ছিল বলেন তো?
আমার আগে কোমরের অসুবিধা ছিল, কোমর ধরা ছিল, বেন হইতে পারতাম না ঠিক মতন, উপরে হইতে পারতাম না,
হুম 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 ও ব্যান্ড হতে পারতেন না?
না উপরে হইলে কষ্ট হইতো, বইলে উঠতে পারতাম না ঠিক মতো, না ঠিক মতন।
হ্যাঁ, বললে উঠতে পারতেন না ঠিক মতো। কোথায় থাকেন আপনি?
আমি Bahrain এ থাকি।
Bahrain. কতদিন যাবত এই সমস্যা?
এই সমস্যা আমার ৮ মাস।
৮ মাস।
জি।
তারপরে কি হলো? ওখানে দেখাইছিলেন?
ওখানে দেখেছি এক হাসপাতালে, ওরা ওষুধ ভরে দিয়েছে, কিন্তু ওইটাতে কামায় না।
হ্যাঁ হ্যাঁ। তারপরে কি করলেন?
তারপরে দেশে এলাম, দেশে অন্য ডাক্তার দেখাইলাম, ফরিদপুর এদিক এদিক আবার গেলাম গা, ফিরে কামায় না, ফিরে ট্রিটমেন্ট নিতে ফিরে Bahrain থেকে ফিরে আসলাম এদিকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আবার আইছেন এখানে শশী হাসপাতাল আইলেন।
জি জি।
শশী হাসপাতাল কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন?
১২ দিন, আজকে ১২ দিন।
12 দিন। শশী হাসপাতাল কোনো ব্যথার ওষুধ দেয়?
না
কোনো স্টেরয়েড ইনজেকশন দেয় না?
না,
এখন কি অবস্থা?
অনেক ইনশাল্লাহ মোটামুটি।
এখন বসা যায়?
জি, বসা যায়।
বসেন, ওঠেন, ঝোঁকেন, আলহামদুলিল্লাহ। This is, প্রিয় দর্শক, এইটাই ঝোঁকেন। আইডিয়াল পদ্ধতিতে আমরা যে নামাজে যখন রুকুতে যাই, আইডিয়াল পদ্ধতি কিন্তু এরকম, আমরা এরকম, this is not ideal পদ্ধতি। আইডিয়াল পদ্ধতি আমাকে পর্যাপ্ত পরিমাণে করতে হবে যেন এখানে কিছু রাখলে রাখা যায়। দেখেন আইডিয়াল পদ্ধতি। হ্যাঁ হ্যাঁ, গুড ভাই, দেখেন, তাই না? এটা তো সহি। কিন্তু কি হয়েছে, আমরা অসুস্থ, ওঠেন ভাই, অসুস্থতার কারণে অনেকের ক্ষেত্রে কি হয়, আমরা ব্যান্ড হতে পারি না। তখন কি করি, ঘুজুমুজু করে কোনো রকম কোনো জোড়াতালি দিয়ে দিয়ে দিই। This is not সহি। ট্রিটমেন্ট আছে, ভালো হওয়ার ট্রিটমেন্ট আছে। যদি না থাকে, ইসলাম কঠোর না, ইসলাম পারমিশন দেয়। অসুস্থ আছি, আমি দাঁড়াতে পারতেছি না, বসে নামাজ পড়া জায়েজ। বসে নামাজ পড়তে পারতেছি না, শুয়ে নামাজ পড়া জায়েজ। আমি মাঝে মধ্যে বিদেশে যাই, আমি দেখলাম যে আমার ভালো লাগছে গুয়াংজু এয়ারপোর্টে নামাজ পড়ার জন্য কিছু মুসলিম খুব অজু কোথায় করবেন, ইয়ে করবেন, কোথায় নামাজ পড়বেন, মসজিদ খুঁজতেছেন। খুব ভালো। মসজিদ না পেলে আপনি আপনার যে কোনো পাক জায়গায় করে ফেলেন, বুঝতে পারছেন? আমার কাছে খুব ভালো লাগছে যে বিদেশের মাটিতে যাইও, এবং বিদেশে গেলে কি আপনি যখন নির্দিষ্ট টাইমের বাইরে যাবেন তখন কসর নামাজ আছে। কসর, কসর কি? আপনি টোটাল যে ফরজ নামাজ, ফরজের অর্ধেক, কত বুঝতে পারছেন? এবং আমাদের এই জিনিসগুলো জানতে হবে, শুনতে হবে, কোরআন শরীফ অর্থ সহ পড়তে হবে, পড়লে কিন্তু আমরা জানবো। তো এই যে আমি ধর্মীয় বিধিবিধান পালন করবো বলে, স্যার আমি তো ব্যান্ডই হতে পারি না, আমি নামাজ পড়বো কেমনে? আমি যখন রুকুতে যাই, সিজদায় যাই, তখন স্যার সিজদাতে গেলে স্যার এখানে পা ঠিক মতো করতে পারি না।
এইগুলো ঠিক করতে পারি না স্যার, ট্রিটমেন্ট কি? ও আপনি ওখানে কোন হাসপাতালে কি ট্রিটমেন্ট নিয়েছিলেন?
ওখানে হাসপাতাল আছিল ইন্ডিয়ান হাসপাতাল শিফা আল জাজিরা, ট্রিটমেন্ট নিয়েছিলাম।
হ্যাঁ,
এরা অন্য অন্য চিকিৎসা দিল, ব্লাড এরা বললো যে 3 মাস কোর্স করো, পরে কমপ্লিট হয়ে যাবে। আমি 6 মাস কোর্স করেছি, কমপ্লিট হয়নি।
তো শশী হাসপাতালে আসলেন কিভাবে?
আইসি আমি ভিডিও দেখছিলাম, এক লোক আইছিল এই জায়গায়, আমার এক বন্ধু, আই কইলো যে মগবাজার এক হাসপাতাল আছে শশী।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি মোবাইলে সার্চ দিলাম, দেখলাম, আমি 2 মাস তক দেখছি আর কি, পরে আমি এই জায়গায় এলাম।
আল্লাহর রহমতে। তো এখন শশী হাসপাতালে যে জন্য আসছেন কেমন ফিল হচ্ছে এখন?
ইনশাল্লাহ মোটামুটি।
আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া আদায় করি। কেন শশী হাসপাতালে ডায়াগনোসিস করা হয়, ডায়াগনোসিস করার পরে সেই কারণটাকে সরাই দেওয়া হয়, কোনো ব্যথার ওষুধ দেওয়া হয় না, কোনো স্টেরয়েড দেওয়া হয় না। আপনি যত জায়গায় যান না কেন, অনেকে কি করে স্যার ফিজিওথেরাপি দিচ্ছে, দেওয়ার সাথে স্যার একটা ভিটামিন ইনজেকশন দেয়, কয় স্যার পরে ঘুরে দেখি সে ভিটামিন ইনজেকশন আসে, সেটা পেন কিলার। শশী কথার সাথে কাজের মিল। শশীতে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
নো,
ব্যথার ওষুধ এগুলো ভালো করে না রে ভাই, ব্যথার ক্ষণিকের জন্য দমায় রাখে, আবার হয়, যার ফলে আমাদের মনের মধ্যে গাঁথে আছে বাত ভালো হয় না। বাত অনেক রকমের বাত আছে, সব ভালো হয় আল্লাহর অশেষ রহমত, শুধু সময় লাগে। ওনার আপনার কয়দিন ট্রিটমেন্ট?
আজকে 12 দিন।
12 দিন। কার হয়তো 12 দিনে ভালো হয়, কারো 12 দিনে ভালো নয়, 30 দিন লাগে, কারো একটু বেশি লাগে। এবং দেখেন কেন শশী হাসপাতালে এরকম ভিড়, রেজাল্ট কেন এরকম রেজাল্ট আসে? রেজাল্ট আসার তো অন্যতম কারণ টেকনোলজি। যেখানে অ্যাডভান্স টেকনোলজি আছে সেখানে কিন্তু শশী। আমাকে দেখবেন মেডিকেল ফেয়ার, বড় বড় হাসপাতাল, সব জায়গায় কিন্তু আমাকে এই সিঙ্গাপুর, মালয়েশিয়া, চায়না, যারা যেখানে দেখতেছেন দেখবেন বড় বড় হাসপাতাল কিন্তু ভিজিট করতেছি, তারা কি টেকনোলজি ইউজ করে, কিভাবে ট্রিটমেন্ট দেয়, সেগুলো অ্যাডাপ্ট করতেছে। অ্যাডাপ্ট করে শশী হাসপাতাল ওয়ান স্টপ সার্ভিস। আজকে একজন পাইছি যে উনি বলেন স্যার আমি সিঙ্গাপুরে গিয়েছি, মাউন্ট এলিজাবেথে ট্রিটমেন্ট করিয়েছি, মাউন্ট এলিজাবেথের পাশে আরেকটা আছে, উনি খুব ফেরারো হাসপাতাল, উনি বলেন মোস্তফা টাওয়ারের পাশে ফেরারো হাসপাতাল নিয়ে আমার লাইভ আছে, এবং সে ফেরারো হাসপাতালের নিচে বিশাল আকুপাংচারের সেন্টার আছে, সেটা নিয়ে আমার লাইভ আছে, সিঙ্গাপুরে থাকা অবস্থায় আমি দিয়েছি। এরপরে ব্যাংকক হাসপাতালে গিয়েছি, তারপর অমুক জায়গায় গিয়েছি, তমুক জায়গায়। শশী কি? শশী এমন সমস্ত সেন্টারগুলির মধ্যে লেটেস্ট টেকনোলজিগুলো এখানে অ্যাডাপ্ট করা। কাজে আপনি ঘুরে ঘুরে এখানে যাবেন, ওখানে যাবেন, এখানে যাবেন, যায় কাঙ্ক্ষিত ফলাফল হবে না। এখানে ওয়ান স্টপ সার্ভিস, এক স্থানে সমস্ত কিছু, সেই কারণে কিন্তু এরকম রেজাল্ট আসতেছে। তবে শর্ত আছে, এই যে ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাওয়ার পরে আমরা একটা নির্দিষ্ট প্রোটোকল বলে দিই, ভিটামিন ডি লেভেল কত থাকবে, কি খাবেন, সেগুলো ফলো করতে হবে। সেইগুলো ফলো করলে কিন্তু সারা জীবন ভালো থাকতে পারেন। কথা স্যার আর কতদিন ভালো থাকবো? ও কালকে একজন বলেছে শশী হাসপাতাল থেকে ভালো হয়েছেন, এরকম একজন রোগী বলেন, ভাই একজন না, লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে। সরাসরি যে কালকে ভিডিও দিয়েছিলেন সরাসরি এর সাথে দেখেন, এবং দেখেন যে এরকম ভালো হয়ে যাওয়ার পর লাইফ দিয়েছে, হাজার হাজার লাইফ দিয়েছে, হাজার হাজার রোগী ভালো হচ্ছে, কাজে একজন রোগী না, যারা আসতেছেন গাইডলাইন ফলো করতেছেন, কোর্স কমপ্লিট করতেছেন, তারাই ভালো হয়ে যাচ্ছেন। এইবার ওনার পোস্ট থাকবে, স্যার ভালো হয়ে যাওয়ার পর আমি কতদিন ভালো থাকবো? কোথায় আমরা এখন কি করব? আমরা এখন ওনাকে গাইডলাইন দেবো, বুঝতে পারছেন? আপনি কিভাবে কি খাবেন? ভাই আমি খাচ্ছি টক্সিন, আমি টক্সিন ভিতরে নিচ্ছি, আমি ভালো থাকবো, ভালো থাকা আশা করতে পারি না, থাকতেছি না। খাদ্যদ্রব্য কি পরিমাণে? স্যার আমি দুধ খাই, দুধটা ভেজাল, যে দুধ খাচ্ছেন সে গরুর দুধের মধ্যে হরমোন ইনজেকশন দেয় গরুরে, সে হরমোন চলে আসতেছে আপনার বডির মধ্যে, কেমনে ভালো থাকবো? থাকতেছে না। গরুরকে হাইপার অ্যান্টিবায়োটিক দেওয়া আছে, সেটা আমার বডিতে আসতেছে, আসার পর আমার ওষুধে কাজ করতেছে না। কি হয় স্যার? বাংলাদেশের ওষুধে কাজ করে না, সব ওদের দোষ, বাংলাদেশের দোষ, বাংলাদেশের দোষ না, আমি সহি জিনিস খাচ্ছি না। আমরা কিন্তু চলে যাওয়ার সময় একটা গাইডলাইন দেবো। আর একটা শুভ সংবাদ, আইবিএস রোগের ক্ষেত্রে অনেকে আগে সমস্যা কি ছিল যে স্যার আপনার লিক ভেজিটেবলসটা অর্গানিক 3-4 দিনের বেশি থাকে না, আমি দেশে বিদেশে থাকি কি করব? এখন কিন্তু সে প্যাকেট বেরিয়েছে, এখন এখানে খুব শর্ট টাইমের মধ্যে প্যাকেট পাবেন, ওইটাকে গুঁড়া করে তার পানি দিয়েটা চলে যায়, সেই প্যাকেট থাকে, জাস্ট কেটে। গতকালকে আমি একটা লাইভ দিয়েছি, আমি নিজে খাইছি, নিজে খাই কিন্তু লাইভ দিয়েছি গতকালকে। লিক ভেজিটেবলসের উৎপাদন, প্রসেসিং সবগুলোর উপর একটা লাইভ দেওয়া আছে। যাদের পেটের সমস্যা আছে, বিদেশে যাচ্ছেন, চলে যাওয়ার সময় প্যাকেট নিয়ে যান, নিয়ে যায় খান, ওষুধ লাগবে না, ভালো হয়ে যাবেন। তো এই যে তো রুগী যারা ভালো হচ্ছেন, এই ভালো হচ্ছেন বিদায় রেফারেল রুগী, ইনি ভালো হয়ে যাচ্ছেন। এখন ওনার পাশে যে ওই যে ওনার, আপনি কে বলছিল যে শশীতে যান মগবাজারে, বন্ধু, সে নিশ্চয় তার আত্মীয় স্বজন উপকার পাইছে, উনি বলছেন ভালো হয়ে যাচ্ছে, উনি ভালো হয়ে গেছেন।
আমার এক বন্ধু।
আরেকজনকে বলবেন যে ভাই তোরে ব্যথা বুতো বাদ দে, ও শশীতে যা, ঠিক কিনা?
জি।
শশীতে যা। যার পরিণতিতে এত ভিড়, রোগীরা আসে, সাধারণত রোগীদের ইয়ে কি থাকে, বসার সিট নাই, দাঁড়িয়ে থাকতে দাঁড়িয়ে থাকতে সিট নাই, ভর্তি হবেন সিট নাই, সিট নাই। কেন? ভালো হচ্ছে, ভালো না হলে দেখবেন খালি। ওই কে একজন আছে যে আকুপাংচার পর পিএইচডি করা, স্যার আমি আকুপাংচার পিএইচডি করা, খুব হতাশ, রোগীপত্র আমার চিনলো না, রোগী আসে না, বাংলাদেশ সরকারও চিনলো না, বাংলাদেশ সরকার আমার কাজে লাগে না। সরকার কি ভাই আপনার রেজাল্ট আসলে রোগী যাবে? সরকার কত কাজ করবে? সরকার তো দুনিয়ার কাজ করতে করতে সরকার ফেড আপ। আমার মতো একটা ক্ষুদ্র কে পিএইচডি করেছে, কি ইনি পিএইচডি ফিএইচডি বোঝে না, উনি চাই কিছু রোগ মুক্তি।
আপনার এখানে একটা রোগী কি ভালো হয়েছে না আরো আছে এরকম অনেক বর্তমান?
আপনি আমার সম্পর্কে জানেন না, ফেসবুক দেখেন না, লক্ষ লক্ষ রোগী ভালো আছে, যে আসছে আপনি আসলে আপনার কোর্স কমলে আপনিও ভালো হয়ে যাবেন।
না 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 না, সেটা বলতেছি যে এখন তাই না? জি ইনশাল্লাহ।
ভালো হয় নাই কে সেটা নিয়ে সার্চ করেন, ভালো হয়েছে কে সেটা না, কে ভালো হয় নাই,
ও
আপনার লাইভ দেখে আমি আজকে আসছি, সাভার ক্যান্টনমেন্ট
বুঝতেছেন?
সবাই তো লাইভ দেখে।
থেকে আসছি।
এটা হয় কি যে এই যে যেমন ইনার প্রশ্ন করেন, প্রশ্ন আমারে না, ইনার প্রশ্ন করেন, উনি কি ট্রিটমেন্ট নেছেন নেছে সরাসরি প্রশ্ন করেন। ব্যথার ওষুধ নাই, কি ব্যথা কমানোর জন্য দুইটা মেথড ওয়ার্ল্ড ওয়াইড, যত বিশ্বে যাবে, যত বড় হাসপাতালে যাবে, দুইটা মেথড, একটা হয় পেন কিলার, না হয় স্টেরয়েড।
দুটোই ক্ষতিকর, দুটোই ক্ষতি। স্টেরয়েড লাগে, স্টেরয়েড কখন লাগে? আমরা যখন আইসিইউতে কোভিডের সময় কিন্তু প্রচুর স্টেরয়েড ইউজ করছি, আমি আইসিইউতে গেছি, আমি মরে যাচ্ছি, সেই ক্ষেত্রে জীবন রক্ষার ক্ষেত্রে আমরা স্টেরয়েড দিচ্ছি প্রচুর পরিমাণে। কিন্তু স্টেরয়েড প্রচুর সাইড এফেক্ট, আর অথবা পেন কিলার, দুটো মেথড অ্যাপ্লাই করা হয়। শশীতে দুটার কোনোটাই দেওয়া হয় ন্যাচারাল পদ্ধতিতে, সেই জন্য সময় লাগে। এখন মনে করেন যে উনি 12 দিনে ভালো হয়েছেন, এখন আপনি আপনার থিম চলে আসছে যে ভাই 12 দিন আমি নেবো, আপনার কোর্সটা হয়তো 30 দিন বা 60 দিন, আপনি নিলেন না, না নিয়ে আপনি হয়তো বলেন যে শশীতে নিছি ভালো হয় না। রোগ তো আলাদা, যেমন এভিএন অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস 60 দিন লাগে, সে 12 দিনে ভালো হবে না, 30 দিনে ভালো হবে না। এখন সে সব আমার কথাবার্তা শুনে একটা এভিএনের পেশেন্ট আসলো, সে 30 দিন নিল, নেওয়ার পর ও রাখো শশী, আমি 30 দিনে তো ভালো হয় নাই। আপনি কি করবেন? ভাই আমি তো মনে মনে করছিলাম 10-12 দিন নেবো, 30 দিনে ভালো হয় না, এ তো আরেক বিপদ। রোগ তো একটা, আমার গাইডলাইনে কি বলছে, আমি কি বলছি, আমি প্রত্যেকটা রোগীকে আমি থাকে, ওই আজকে একটা রোগী এসে করে স্যার আপনার দাঁড় করান কেন স্যার, দাঁড় করায় কেন, দাঁড় করায় আপনার ব্যথা কোথায়, কোথা থেকে কোনো উৎপত্তি আছে সেটা আমি বুঝি, বুঝার পরেই কিন্তু তখন আমি এসে চলে যাই। কোথায় স্যার? স্যার সব ডাক্তার তো বসে বসে কথা শুনে প্রেসক্রিপশন করে, আপনাকে তো স্বতন্ত্র, আপনি এসে দাঁড় করায় কোথায় ব্যথা, কতটুকু ব্যথা গেছে, ব্যথা বাড়ছে কিনা কমছে কিনা, নামাজ পড়তে পারেন কিনা, ঝুঁকতে পারেন কিনা, এত কিছু শোনেন কেন? আচ্ছা বিভিন্ন কিছু তো পেশেন্ট আছে, এটা তো মাইন্ড করি না। তা এই যেতে যাদের ব্যথা আছে, নিউরোলজিক্যাল সমস্যা আছে, আবার কিছু কিছু রোগীর জটিল ক্যান্সার, কোথায় ভালো হবো? ক্যান্সারের সবচেয়ে বেস্ট চিকিৎসা আমার জানা মতো হচ্ছে চায়নাতে। কেন? সেখানে দুইটা মেথডের ট্রিটমেন্ট হচ্ছে, একটা ক্যান্সারের বর্তমান সবচেয়ে লেটেস্ট ওষুধ প্লাস হার্বাল, দুটোর কম্বিনেশন হচ্ছে। ওখানে যার যদি ফুসফুস ক্যান্সার থেকে থাকে, আপনার আমাদের রেসপিরেটরি সিস্টেমের ক্যান্সার থেকে থাকে, চলে আসেন, দেখো শর্ট টাইমের মধ্যে পুরো ভালো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তবে চীনের এই জিনিসটা এক্সপোজার হচ্ছে না, ইদানিংকালে কিছু কিছু এক্সপোজার হচ্ছে। I have connected, আমি 90 সাল থেকে চায়নাতে, 1990 সাল থেকে, 96 সালে আমি এমবিবিএস পাস করছি, সেখান থেকে চায়নাতে নারী নক্ষত্র কোথায় কি আছে সব অকিবল। আবার এরকম রুগী আছে যে আমাদের গার্মেন্টসের মালিক চায়নাতে গেছে, ট্রিটমেন্টটা ভালো হয় নাই, স্যার ভালো হয় নাই, আমার এখানে ভালো হয়েছে। চীনের সব জায়গা, একটা দেশের সব জায়গা ভালোটা, সে ভালোটা তো অ্যাডাপ্ট করতে হবে, চীনের দোষ না, দোষকে আমি সে ভালো জায়গাটা যেতে পারি নাই। কাজে এই যেহেতু যাতে নিউরোলজিক্যাল সমস্যা আছে, ব্যথা আছে, আর যারা মেডিকেল ট্যুরিজম, যারা চায়নাতে যেতে চান, জটিল রোগ, যে রোগটার ট্রিটমেন্ট আমার এখানে নাই, ক্যান্সার, ক্যান্সার রোগের চিকিৎসা এখানে নাই, বাট সেখানে ভালো হয়। কেন সেখানে ভালো হয়? সে দুইটা মেথড, একটা ওয়েস্টার্ন মেথড, একটা ট্রেডিশনাল মেথড, দুইটা মেথড অ্যাপ্লাই করা হয়, সেই কারণে রেজাল্ট খুব সুন্দর আসে। যারা লিভার সিরোসিস হয়ে গেছেন, আপনার পেট ফুলে যাচ্ছে, পানি হয়ে যাচ্ছে, লাইফ এক্সপেক্টেন্সি কমে আসতেছে, আপনি ডক্টর বলে দিচ্ছে যে আপনি শর্ট টাইমের মধ্যে হয়তো আর ইয়ে করতে পারবেন না, দেখবেন কি যে এই ইয়েটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তবে জানতে হবে যে চীনের কোথায় বেটার।
এবং আমি তো শিখছি চায়না থেকেই, এবং ম্যাক্সিমাম রোগী কিন্তু এরকম উপকার পেয়ে যাচ্ছেন আল্লাহর অশেষ রহমত। সেই কারণে তো শশী হাসপাতালে এরকম বাজারের মতো ভিড় লেগে থাকে এবং লাগবে। কেন ভালো হয়ে যাচ্ছে সে রেফারেল, যে ভালো হয়ে যাচ্ছে সে যায় বলতে, উনি যায় বলবে যে ভাই আমি ভালো হয়েছি, অমুক তোমার এই সমস্যা, তুমি চলে যাও ওখানে। কাজী এবং পরবর্তীতে যারা ভালো হয়ে যাচ্ছেন তারা যেন আমার গাইডলাইনটা ফলো করেন। অনেকে মনে করেন স্যার তো ওষুধ দিচ্ছে না, কেন আমার তো মাথার মধ্যে গেছে গেছে ওষুধ হলে সারা জীবন খাবো, মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খাবো। স্যার তো ওষুধ দেয় না। স্যার কি বলে ভিটামিন ডি খাওয়া, ভিটামিন ডি 50 কম হলে এটা আবার খাওয়া। স্যার কি বলে এই ওই কেমিক্যাল খাইও না, এইটা খাও, কয়েকদিন পরে বাদ দিয়ে দেন, বাদ দিয়ে আবার হতে পারে, আবার হতে পারে। লিক ভেজিটেবলস অপ্রতিরোধ্য ওষুধ, হার্বাল, আমরা ওষুধ বলি না, হার্বাল একটা গাছ খাবেন ভালো হয়ে যাবেন। সাথে আকুপাংচার, ওজন থেরাপি, ডিটক্স। আমার মধ্যে টক্সিন আছে, আমি কেমনে ভালো হবো? ডিটক্সিফাই করতে হবে, নাহলে তো ভালো হবো না। আমি নিয়মিত ভাজা খাচ্ছি, পোড়া খাচ্ছি, ইয়ে খাচ্ছি, টক্সিন খাচ্ছি, আমি অসুস্থ হয়ে যাব। সুস্থ থাকা সম্ভব। আমি কিন্তু ভিডিওতে এরকম কোনো বড় চেষ্টা করি, যারা থাকতেছেন তারা কিন্তু ভালো হয়ে যাচ্ছেন। তাহলে চলে যাওয়ার সময় যে আমরা গাইডলাইন ফলো করা যাবে, আলহামদুলিল্লাহ ফলো করবেন।
জি স্যার।
ভাই বিদেশে চাকরি করে, বিদেশে খুব কষ্ট করে টাকা উপার্জন করতে হয়, সেখানে আমি যদি ব্যথা হয় আমি বুঝতে পারি না। এখন আমার বললো কি আমি যে কাজ করি ভাই নিচু হয়ে না উঠো, বললাম স্যার আমি তো নিচুই হইতে পারি না। আবার অনেকে বলেন যে স্যার আমি নিচু হইতে চাই, কট করে শব্দ হলো, স্যার আমি ছেলেকে উঁচু করতে গেলাম, কট করে শব্দ হলো। নো, কট করে শব্দ বা ছেলে ধরাকে সমস্যাকে ভিতরে আমার বডি তো ফ্র্যাগেল হয়ে গেছে, বডির মধ্যে ভিটামিন ডি লেভেল সঠিক নাই, ক্যালসিয়াম নাই, ভঙ্গুর হয়ে গেছে। তখন আমি একটু নিচে হতে গেলে কট করে শব্দ হবে, ফুটবল খেলতে গেলে কট করে শব্দ হবে, পড়ে গেলে কট করে শব্দ হবে, কারণ আমার জিনিসই তো কলকাবজান তো নড়বড়ে। নড়বড়কে শক্ত করতেছে কে? শশী। আপনাকে বলে দিচ্ছে লাইফ স্টাইল, কি খেতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে করতে হবে, চলবেন ভালো বা ইজি জিনিস। আমার ভিটামিন ডি লেভেল নির্দিষ্ট মাত্রায় রাখতে হবে, কম হলে আবার খাবো, এ তো খুব ইজি বিষয়। কিছু জিনিসকে আমি টক্সিন খাবো না, ভালো জিনিস খাবো, ইজি বিষয়। সুস্থ থাকতে গেলে করতে হবে। অথবা কি বিকল্প আছে, বিকল্প কি? আমার ডাক্তার এই যে আমার কাছে স্যার বস্তা ভরে প্রেসক্রিপশন শেষ, বাংলাদেশ শেষ, ইন্ডিয়া শেষ, সিঙ্গাপুর শেষ, ভালো হচ্ছে না, হবে না, কেন আমার ভিতরে তো টক্সিন। কাজে এই জিনিসগুলো ভালো থাকা সম্ভব যদি আমি সহি জিনিস, টক্সিন মুক্ত জিনিস খেতে পারি এবং মাঝে মধ্যে ডিটক্সিফাই করি বডিরে, টক্সিন হচ্ছে ডিটক্সিফাই করি। কাজে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ তাআলা আমাদের রোগমুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।